Bangladesh পৃথিবীর বোঝা। এই Bangladesh এর কিছু আলবালছাল পাবলিক, ওখানকার নাকি মেজর, মানে বালের দেশের আবার মেজর, সেই মেজর এবং Bangladesh এর যে সকল উপদেষ্টা আছে, ছেঁড়ার ক্ষমতা নেই নুরুকেশ, তার নাম Bangladesh, তাদের আবার উপদেষ্টা। এই উপদেষ্টা বাচ্চারা মাঝে মধ্যেই বলছে ভারত আমরা দখল করে নেব, উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ আমরা নিয়ে নেব, ভারতের সেভেন সিস্টার আমরা নিয়ে নেব। এই ধরনের মন্তব্য কাংড়ারা প্রায় করে থাকে, আমরা জানি। আর এটা যে পাগলের প্রলাপ সেটাও আমরা জানি, সেটা আমরা জানি, কিন্তু কাংড়া জানে না। এই সকলের মাঝে একটি ঘটনা ঘটে গেছে, সেটি হচ্ছে যে Bangladesh এর মায়ানমার সীমান্তে প্রায় তিনশো কিলোমিটার এলাকা, মানে বর্ডার লাগোয়া তিনশো কিলোমিটার এলাকা arakan আর্মির দখলে চলে গেছে। এই arakan army কারা? arakan army হলো মায়ানমারের একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী, যারা মায়ানমার সরকার থেকে আলাদা হতে চায়, নিজেদেরকে ওই দেশের সরকার হিসাবে গড়ে তুলতে চায়। তারা হচ্ছে arakan বাহিনী। বলা হয় এই arakan আর্মির সঙ্গে নাকি ভারতের সম্পর্ক অনেকটা ভালো, কখনো ভালো কখনো খারাপ, এরকম হয়ে থাকে। তাই বর্তমানে বাংলাদেশিরা, বিশেষ করে Bangladesh নুনুবেলের সরকার বলছে এটা ভারতের একটি চক্রান্ত। আজ্ঞে হ্যাঁ, এটা নাকি ভারতের এই চক্রান্ত। ভারত ইচ্ছা করে এই ঘটনাটা ঘটাচ্ছে, arakan আর্মিকে অস্ত্রশস্ত্র দিয়ে যাচ্ছে যাতে তারা Bangladesh এ চট্টগ্রাম এলাকাটাকে দখল করতে পারে। আজ্ঞে হ্যাঁ, এরকম কথা বলছে Bangladesh এর মিডিয়া, Bangladesh এর উপদেষ্টা, Bangladesh সরকার, মানে এই Bangladeshi নুনুবেল সরকার। এই নুনুবেল সরকারের নুনুটা খসে পড়ে গেছে, ঠান্ডা হেভি লেগেছে, নুনুটা ছোট হয়ে খসে পড়ে গেছে, তাই নুনুবেলে মাথা খারাপ হয়ে গেছে। বলছে ভাই আমার তো নুনু চলে গেছে, এবারে আমি কি করে কি করব। এই যে arakan army Myanmar সীমান্তে, মানে Bangladesh লাগোয়া মায়ানমার সীমান্ত, সেই জায়গাটার প্রায় তিনশো কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। এখন Bangladesh এর ভয় হচ্ছে যে কোনো কারণে এই এলাকা থেকে যদি রোহিঙ্গারা Bangladesh এ আবার ঢুকে যায় তাহলে আমরা কি করব। চট্টগ্রামের ওই কক্সবাজার এলাকায় রোহিঙ্গা ক্যাম্প রয়েছে এবং ওপারেও অনেক রোহিঙ্গা রয়েছে। এই রোহিঙ্গা Bangladesh এর সবচেয়ে বড় একটা সমস্যা, কারণ এরা এদিকে যাবে না ওদিকে যাবে, এই নিয়ে একটা টাগ অফ ওয়ার চলছে মায়ানমারের সঙ্গে Bangladesh এর।
তাই যে সকল রোহিঙ্গারা মায়ানমারে রয়েছে তাদেরকে এই arakan army এখানে পাঠিয়ে দেবে। ফলে কি হবে, Bangladesh এ আরও জনগণের চাপ বেড়ে যাবে। হ্যাঁ রে কাংলা, তোদের যদি এতই চিন্তা জনগণের, তাহলে বাড়া একটু জন্মহার বৃদ্ধি কন্ট্রোল তো করতে পারিস ভাই। দিচ্ছে বলে নিচ্ছি, এটা কী ধরনের কথাবার্তা ভাই? ঈশ্বরের দান দিচ্ছি তাই নিচ্ছি, এটা কী ধরনের কথাবার্তা? তাহলে যদি সবই ঈশ্বরের দান, তাতে চিন্তা করছিস কেন বাড়া? যা হচ্ছে হতে দে না। ঈশ্বর যদি মনে করে তোদের দেশটাকে পৃথিবীতে রাখবে না, তো থাকবি না, তাতে আর টেনশন করা কি আছে? অতই যদি ভাবিস ঈশ্বরই সব করছে, তাহলে ছেড়ে দে, হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাক, এইভাবে জাস্ট এইভাবে বসে থাক, কিচ্ছু করতে হবে না। তোরা জাস্ট বসে বসে তামাশা দেখবি। তোরা তো সবসময় বলিস তোদের নাকি ইমান আছে, তোরা নাকি ভারতের থেকে অনেক ইমানদার আদমি, তাই তোরা নাকি ভারতের সঙ্গে অনায়াসে জিতে যাবি। তোদের মেজররা বলছিল চার দিনের মধ্যে কলকাতা দখল করবে, এখন নিজেরাই তো দখল হওয়ার পথে চলে গেছিস। তোরা চুপচাপ হাত পা গুটিয়ে বসে থাক, যা করবে উপরওয়ালা করবে, তোদের কিছু করতে হবে না। কারণ তোরা হচ্ছিস পৃথিবীর একটা জোকার, পৃথিবীর এমন একটি দেশ যার নাম Bangladesh. এই Bangladesh এর কাংলাগিরি দেখতে দেখতে দুনিয়া পাগল হয়ে গেছে, দুনিয়া বিরক্ত হয়ে গেছে, তাই তোদের দিকে কেউ দেখেও না। বর্তমানে আমেরিকাও তোদেরকে ধমকি দিচ্ছে, আমেরিকা তোদেরকে শাসাচ্ছে, বলছে দেখ নুনুবেল, বেশি বাড়াবাড়ি করিস না, বেশি একদম লাফালাফি করিস না, করলে কিন্তু তোদের খবর আছে, ঠিক আছে? তোদের ভাষায় বললাম, ঠিক আছে? বাদের সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া করা তোদের একটি জন্মগত অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? তোরা সবসময় একটা কথা ভুলে যাস যে, যে আমাদের সৃষ্টি করলো, যে আমাদেরকে জন্ম দিল, তার সঙ্গে আমরা লাগতে এসেছি। বর্তমানে তোরা পাকিস্তানকে সঙ্গে নিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করবি, এই ধরনের চিন্তাভাবনা নিয়েছিস। হ্যাঁ রে বোকাচোদা, ভারতের সঙ্গে যুদ্ধ করতে গেলে পাকিস্তানকে নিলে হবে না, কারণ পাকিস্তান ফকিরের স্থানে পরিণত হয়েছে। পাকিস্তানে যে সকল যুদ্ধ বিমান রয়েছে, যে সকল ট্যাঙ্ক রয়েছে, যে সকল গোলাবারুদ রয়েছে, সবই আউটডেটেড। ওইসব মাল দিয়ে কিছু হবে না। যদি হতো তাহলে কার্গিলের পর আজ প্রায় হয়ে গেছে পঁচিশ বছর, পঁচিশ বছর তারা কিছুই করেনি, কারণ তাদের করার অকাত নেই। কার্গিলেও তারা হেরেছে, কার্গিলে তারা লেগেছিল কারণ ওপাশ থেকে আমেরিকা তাকে বলেছিল ভাই তুই লাগ গিয়ে, আমরা আছি, তুই লাগ, তুই লাগ গিয়ে, আমি আমি আছি, যা যা, এই ধরনের ব্যাপারটা ছিল। কিন্তু এই পঁচিশ বছরে তারা কিন্তু শুকিয়ে গেছে, তাদের নুনুটা কেটেই পড়ে গেছে, তাই তারা লাগতেও আসে না, তারা নপুংসক হয়ে গেছে।
তাদের পুরুষত্ব হারিয়ে গেছে, তাই তারা যুদ্ধ করতে আসে না। সেই পাকিস্তানকে নিয়ে তোরা এখন আসছিস কি ভারতের সঙ্গে লাগতে? আরে বোকাচোদার দল, ওই পাকিস্তান তোদেরকে নিয়ে খেলছে, জাস্ট খেলছে। কি খেলছে বলতো? পাকিস্তান দেখছে কি পৃথিবীর কেউ আমাদেরকে পোছে না, পৃথিবীতে কেউ আমাদের দিকে তাকায়ও না। কে তাকাবে? কেননা ইসরায়েলকে যে গালাগাল দেয় তাকে আমেরিকা সহ্য করতে পারে না। তোদের যদি বিশ্বাস না হয় তোরা এক কাজ কর, তোদের নুনুবেলকে বল যে একটা আন্তর্জাতিক সভায় যখন আপনি ডাক পাবেন, যদি কখনো পান, মানে এরপরে পাওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা সরকারটাই থাকবে না এমন পরিস্থিতি, যদি কখনো পেয়ে যান, ওখানে গিয়ে আপনি ওপেনলি ইসরায়েলকে গালাগাল দেবেন। আপনার যদি দম থাকে আপনি একটু গালাগাল দেবেন, তারপরে দেখিস কি হয়। তো নুনু বেলে না, নুনুটাই কেটে দেবে আমেরিকা, কারণ জাপানকে পর্যন্ত ছাড়েনি শালারা। ইসরায়েলকে গালাগাল দিলে কাউকে ছাড়ে না। আর সেই কারণেই, আর ঠিক সেই কারণেই পাকিস্তান একঘরে হয়ে আছে। পাকিস্তানকে কেউ দেখছে না, পাকিস্তানের সাথে কথা কেউ বলছে না। এখন বলবি আমাদের সৌদি আছে, আমাদের ইউএই আছে, ভাই ওগুলো নিউট্রাল দেশ হয়ে গেছে, ওগুলো সেকুলার দেশ হয়ে গেছে। ওরা একটা কথাই বলছে, ভাই আমাদের যেদিকে ইন্টারেস্ট আমরা সেদিকে যাব। কে মরলো, কে বাঁচলো, কে গান মারালো, কে ঘটি হারালো, আমার জেনে লাভ নেই, এরকম বলছে। কারা বলছে? সৌদি বলছে, আরব বলছে, বলছে আমাদের জেনে লাভ নেই, আমরা আমাদের ইন্টারেস্ট নিয়ে থাকবো। সৌদি বলছে আমি তেলটা বিক্রি করতে হবে, তেলটা বেচবো, তার জন্য আমাদের খদ্দের লাগবে, অতএব কাংলাদের দিকে তাকিয়ে লাভ নেই, ফকিরদের দিকে তাকিয়েও লাভ নেই, কারণ এটা তেল কিনতে পারবে না। তেল কিনবে কে? ভারত কিনবে, চায়না কিনবে, এরা কিনবে। তাই এদের সঙ্গে ভালো বন্ধুত্ব রাখতে হবে আমাকে। তাই কখনো ভারতের এগেনস্টে সৌদিও বলবে না, ইউএই বলবে না, আর কে বলবে ভাই? আমেরিকা। ও তো শালা সবচেয়ে বড় ঢ্যামনা চোদা, ও বাড়া কারোর সঙ্গেই বেশি ই করতে যায় না। বলে ভাই যার সঙ্গে আমার দরকার তার সঙ্গে কথা বলবো, বাকিরা গান মারাক। তোদের মতো মূর্খ না পৃথিবীতে দুটো নেই, বুঝতে পেরেছিস? গান্ডু কোথাকার। যাই হোক, কাংড়া মরুক, arakan army চট্টগ্রাম দখল করুক, গান মারা খটি হারাক, আমাদের জানার দরকার নেই। আমাদের আর্মি আছে, আমাদের টেনশন নেই। আমাদের বাংলাদেশি আর্মি নয়, আমাদের ইন্ডিয়ান আর্মি। শরীরটা আজও খারাপ আছে এখনও। যাই হোক, আমাদের ইন্ডিয়ান আর্মি আমাদের ঠিক রক্ষা করবে, আমাদের বিশ্বাস আছে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আওয়াজটা অন্যরকম লাগছে, কেননা শরীরটা খুবই খারাপ। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।